চার বছরের ডিপ্লোমাধারী ডিএমএফদেরকে নিয়ে সুষ্ঠু সুপরিকল্পিত কোনো মতামত বা কোনো প্রস্তাবনা সরকারের নিকট উপস্থাপন না করে। আমরা তাদেরকে জানিয়ে দিতে চাই, গত নয়ই জানুয়ারি, বাইশে জানুয়ারি এবং নয়ই ফেব্রুয়ারির ন্যায় আমরা পুনরায় ঢাকার রাজপথ দখল করে নিব ইনশাআল্লাহ। এবং এইবার পূর্বের ন্যায় দুই থেকে পাঁচ হাজার জনবল নিয়ে নয়, এইবার যদি আমরা ঢাকার রাজপথ দখল করি, সারা বাংলাদেশের সকল ডিএমএফ এক লক্ষ কমিউনিটিকে নিয়ে আমরা রাজপথ দখল করে নেব ইনশাআল্লাহ। আমরা স্বাস্থ্য সংস্কার কমিশনকে জানিয়ে দিতে চাই যেন তারা অনতি বিলম্বে আমাদের এই সাড়ে চার বছরের ডিপ্লোমাধারীদেরকে নিয়ে সরকারের নিকট তাদের যে প্রস্তাবনা গৃহীত করেছে সেটা সংস্কার করে আমাদেরকে তারা তার অন্তর্ভুক্ত করে নেয় এবং আমাদের যে ন্যায্য দাবিগুলো আছে সেই দাবিগুলো যেন সরকার অতি দ্রুত বাস্তবায়ন করে।